গণ অধিকার পরিষদ নিয়ে এটাই আমার সর্বশেষ ভিডিও এবং একমাত্র ভিডিও। কেন গণ অধিকার পরিষদ ছাড়লাম, কেন জাতীয় নাগরিক কমিটিতে অ্যাড হলাম, এর পেছনের কিছু আলোচনা আসলে করব। অত্যন্ত সংক্ষেপে, আসলে বিস্তারিত বলবো না, কারণ ভেতরের কথা যদি আপনাদেরকে বলি হয়তো গণ অধিকার পরিষদ সম্পর্কে আপনাদের একটা ভুল ধারণা, ভুল মেসেজ তৈরি হবে। আমার সাথে আসলে মোটা দাগে যে ঘটনাগুলো ঘটেছে তার দুইটা অংশ, শুধুমাত্র দুইটা পার্ট বলবো, বাকিগুলো কিছু বলবো না, জাস্ট দুইটা পার্ট বলবো।
করা সহ সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় আমরা একটা 12 দফার প্রস্তাবনা দিয়েছি।
গণ অধিকার পরিষদের আগামী নির্বাচনে অবস্থান কি হবে, মানে দলগত নাকি একক নাকি যৌথ, কোনভাবে আগাচ্ছে?
দেখেন, গণ অধিকার পরিষদ এখানে এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, এমনকি বিএনপি পারে না, জামাতও পারবে না। কারণ যে 31 দফা, সেখানে স্পষ্টভাবে জাতীয় সরকারের কথা বলা আছে। আগামী 10 বছর, ন্যূনতম 10 বছর জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জাতীয় ঐক্য এবং সংহতি সৃষ্টি করার মাধ্যমে রাষ্ট্রকে পরিচালনা করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হঠাৎ করেই ভিপি নূরের দল গণ অধিকার পরিষদে ফাটল ধরেছে, ভাঙ্গন দেখা দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দীর্ঘদিন ধরে আপনারা জানেন দুই ভাগে বিভক্ত হয়ে আছে গণ অধিকার পরিষদ। একটা রেজা কিবরিয়ার একাংশ, অন্যটা ভিপি নূরের একাংশ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক পেয়েছে, প্রতীক বরাদ্দ হয়েছিল, ট্রাক প্রতীক তারা পেয়েছে। প্রিয় সবই কিছু আপনারা জানেন, সবই ঠিক আছে, কিন্তু হুট করেই আজকে আমি দেখতে পারলাম যে মশিউর রহমান গণ অধিকার ছাড়ার মানে সিদ্ধান্ত নিয়েছে এবং যে কারণে তিনি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ ছাড়ছে, এ রাজনৈতিক দল কেন তিনি পরিহার করছে, আমরা সেটা তার মুখ থেকে শুনবো, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে আমাদের।
গণ অধিকার পরিষদ নিয়ে এটাই আমার সর্বশেষ ভিডিও এবং একমাত্র ভিডিও। কেন গণ অধিকার পরিষদ ছাড়লাম, কেন জাতীয় নাগরিক কমিটিতে অ্যাড হলাম, এর পেছনের কিছু আলোচনা আসলে করব। অত্যন্ত সংক্ষেপে, আসলে বিস্তারিত বলবো না, কারণ ভেতরের কথা যদি আপনাদেরকে বলি হয়তো গণ অধিকার পরিষদ সম্পর্কে আপনাদের একটা ভুল ধারণা, ভুল মেসেজ তৈরি হবে। আমার সাথে আসলে মোটা দাগে যে ঘটনাগুলো ঘটেছে তার দুইটা অংশ, শুধুমাত্র দুইটা পার্ট বলবো, বাকিগুলো কিছু বলবো না, জাস্ট দুইটা পার্ট বলবো। আর নাম্বার ওয়ান হচ্ছে 2021 সাল, তখন ছাত্র অধিকার পরিষদ, যতগুলো ছেলে ছাত্র অধিকার পরিষদ করে তার মধ্যে মোস্ট পপুলার ছেলেটির নাম ছিল মশিউর রহমান। এবং মশিউরকে কন্ট্রোল করা যাবে না, অর্থাৎ মশিউরকে হাতের পুতুল বানানো যাবে না, সুতরাং মশিউরকে ছাত্র অধিকার পরিষদের দায়িত্ব দেওয়া যাবে না। সেই ভাবনা থেকে যদি মশিউর ছাত্র অধিকার পরিষদের নির্বাচন করে তাহলে ছাত্র অধিকার পরিষদের সভাপতি হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং প্রবল। সেই জায়গায় মশিউর যাতে করে ছাত্র অধিকার পরিষদের নির্বাচন করতে না পারে সেই জন্য সেই সময়ে নুরুল হক নূর এবং রাশেদ খান, তার সাথে ছিল ফারুক হাসান। এই তিনজন ব্যক্তি মিলে সেই সময় একটা আইন প্রণয়ন করে যে ন্যূনতম অনার্স পাশ না করা পর্যন্ত কেউ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক এই তিন পদে নির্বাচন করতে পারবে না। অর্থাৎ ছাত্র অধিকার পরিষদ ছাত্রদের জন্য কাজ করবে, কিন্তু সেই ছাত্র সংগঠনে যেহেতু মশিউরের অনার্স কমপ্লিট হয় নাই, কোভিড-19-এর কারণে আমার অনার্সের একাডেমিক কোর্স শেষ হয়ে গেছে, শুধুমাত্র আমার পরীক্ষাটা বাকি ছিল। সেই সময়ে শুধুমাত্র মশিউরকে বাদ দেওয়ার জন্য রাতের ব্যবধানে তারা হচ্ছে হঠাৎ করে তিনজনে ঐক্যবদ্ধ হয়ে এসে তারা হচ্ছে প্ল্যান করে হচ্ছে নতুন আইন করলো যে মশিউর যাতে করে ক্যান্ডিডেট না হতে পারে, ছাত্র অধিকার পরিষদের সভাপতি না হতে পারে। তখন হচ্ছে যে ন্যূনতম অনার্স পাস না করলে ছাত্র অধিকার পরিষদের কেউ সভাপতি পদে ক্যান্ডিডেট হইতে পারবে না। এই ধরনের একটা কন্ডিশন দিয়ে সেই সময় মশিউরকে ছাত্র অধিকার পরিষদ থেকে মাইনাস করা হয়, বাদ দেওয়া হয়। সেদিন আমি কান্না করতে করতে সেখান থেকে পার্টি অফিস থেকে জামান টাওয়ারের লিফটের 13 তলায়, যেই অফিসটা আমি নিজে হচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ নিয়ে ভিক্ষা করে সেই অফিসের ফার্নিচার সহ এসি সহ সবকিছু কিনেছিলাম, সেখান থেকে কান্না করতে করতে বাসায় চলে যাই। এভাবেই হচ্ছে ছাত্র অধিকার পরিষদ থেকে আমাকে সেই সময় মাইনাস করা হয়। শুধুমাত্র আমাকে তাদের কথা মতো আমি চলবো না, বা আমাকে দিয়ে তাদের যা খুশি করানো সেটা করাতে পারবে না, সেজন্য মাইনাস করা হয়। এটা গেল নাম্বার 1। আর নাম্বার 2 হচ্ছে রিসেন্টলি আমি যে কারাগারে গিয়েছিলাম গত বছর, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মারা যাওয়ার পরে আমার নামে মোদি বিরোধী আন্দোলনের 3টা মামলা ছিল। সেই মামলাগুলোতে আমাকে অ্যারেস্ট করা হয়। আমাকে অ্যারেস্ট করার পরে হচ্ছে সেই সময় আমার ওয়াইফ প্রেগনেন্ট অবস্থায় ছিল। সেই প্রেগনেন্ট অবস্থায় আমার ওয়াইফ সে সময় ব্যবসা বাণিজ্য করে আমার সমস্ত সংসারের খরচ চালিয়েছে, আমার মামলার খরচ চালিয়েছে, আইনজীবীর খরচ চালিয়েছে, আমার পরিবারকে চালিয়েছে। এবং এই সকল কিছু করতে গিয়ে আমার ওয়াইফ সেই সময় একটা হাইপার টেনশনের কারণে আমার ওয়াইফ সেই সময় আসলে আমার বাচ্চাটা মারা যায়। আমার ওয়াইফের গর্ভেই সেই বাচ্চাটা মারা যায়। আল্লাহর দুনিয়ায় আসলে আমার বাচ্চাটা আসতে পারেনি শুধুমাত্র আমার রাজনৈতিক কারণে। তো সেই সময় গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য এরশাদ সিদ্দিকী আমার পরিবারের কাছ থেকে অনেক টাকা লোপাট করেছে। সর্বশেষ একটা মামলা ছিল বিশেষ ক্ষমতা আইনের একটা মামলা, যেটা হচ্ছে 2021 সালের 25শে মার্চ এই মামলাটা হয়েছিল, নরেন্দ্র মোদী বাংলাদেশে আসার সময় বিশেষ ক্ষমতা আইনে। এই মামলায় আমার জামিন করানোর কথা বলে সে সময় আপনার বিচারপতিকে টাকা দেওয়া লাগবে, আরো বিভিন্ন জায়গায় হাইকোর্টে টাকা দেওয়ার কথা বলে কন্ট্রাক্ট জামিন, যেটাকে বলে এক কথায় কন্ট্রাক্ট জামিন, আপনারা অনেকেই বুঝেন যারা মামলা ইতোমধ্যে গিয়েছেন, কন্ট্রাক্ট জামিনের কথা বলে আমার ফ্যামিলির কাছ থেকে 1,20,000 টাকা নিয়ে যায়। পরবর্তীতে আমি যখন কারাগার থেকে বের হই তখন জানতে পারি যে এই টাকাটা আসলে কোনো কাজে লাগে না, পুরো টাকাটাই হচ্ছে এরশাদ সিদ্দিকী মেরে দিয়েছে, অর্থাৎ পুরো টাকাটাই এরশাদ সিদ্দিকী লোপাট করেছে। তো পরবর্তীতে গণ অধিকার পরিষদকে জানানোর পরে সেই গণ অধিকার পরিষদ সেই টাকাটা একটা সালিশি করে তাকে ফেরত দিতে বলে, কিন্তু নুরুল হক নূর এবং রাশেদ খান সহ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আজকে 1 বছর হয়ে গেছে সেই টাকাটা পর্যন্ত আমাকে ব্যাক করে দিতে পারেনি। আমার কষ্টটা হচ্ছে এইখানে যে গণ অধিকার পরিষদ একটা সংগঠন, এই সংগঠনের আমি একজন শীর্ষ নেতা ছিলাম বা একজন কর্মী ছিলাম, তো আমার বিপদে আমার সংগঠনের একজন নেতা লক্ষ লক্ষ টাকা আমার ফ্যামিলির কাছ থেকে নিয়ে লোপাট করলো, তার বিচারটা পর্যন্ত গণ অধিকার পরিষদ করতে পারেনি। যদি আমার কাছ থেকে নিতে কোনো আফসোস ছিল না, কিন্তু আমার ওয়াইফের টাকা, যেই আমার ওয়াইফ সে সময় বাচ্চাটা মারা যাওয়ার কারণে আমার ওয়াইফের টানা 2.5 মাস আমার ওয়াইফ হচ্ছে অসুস্থ ছিল, তার টানা 2 মাস ব্লিডিং ছিল। আপনারা আসলে এগুলো অনেক কষ্টের বিষয়, আপনারা জানবেন না। তো এরপরেও আসলে সর্বশেষ সেই বিচারটা আমি পাই নাই, আমার টাকাটা আমি ফেরত পাইনি, এটা একটা কষ্টের জায়গা ছিল। আর একটা কথা হচ্ছে, গণ অধিকার পরিষদকে আমি আসলে কাউকে দোষ দিব না। গণ অধিকার পরিষদ কখনোই একটা রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি। গণ অধিকার পরিষদ ছিল কিছু ব্যক্তির যে ব্যক্তিগত ইচ্ছা, সেই ইচ্ছারই প্রতিফলন, এবং সেই ইচ্ছার প্রতিফলন না ঘটাতে পারলে কিংবা সেই ইচ্ছার বিরুদ্ধে আপনি কাজ করলে তখনই আপনি আর রাজনৈতিক সংগঠন হয়ে আপনি কাজ করতে পারতেন না। এবং এখন পর্যন্ত গণ অধিকার পরিষদ সেটাই আছে। এরপরেও আমি যখন কারাগারে যাই, আমার একটা রিয়েলাইজেশন হয়, সাধারণ মানুষের একটাই হয় যে ঐক্যবদ্ধ গণ অধিকার পরিষদ, অর্থাৎ আমি যখন গণ অধিকার পরিষদ ভাঙে তখন থেকে আমাদের এই প্রচেষ্টাটা ভেতরে ভেতরে ছিল। আমরা কখনোই পাবলিকলি বলিনি যে আসলে এটা বলা উচিত না, কিন্তু আমরা সবসময় ইন্টারনালি আমি চেষ্টা করেছি, আতাউল্লাহ ভাই, তারেক ভাই, ফারুক ভাই, ইভেন আপনার ওই অংশের মশিউজ্জামান ভাই, তাদের সাথে কথা বলে আমরা ঐক্যবদ্ধ গণ অধিকার পরিষদ বানানোর চেষ্টা করেছি। এবং সর্বশেষ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যেও আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু কোনো অংশই আসলে ছাড় দিতে রাজি না এবং ছাড় দেওয়ার মন মানসিকতা রাখে না। তো সেই জায়গা দিয়ে আসলে আমি আসলে সিদ্ধান্ত নিয়েছি যে আসলে এখানে আসলে রাজনীতি করা যায় না, কারণ এখানে যেই পরিস্থিতির মধ্যে আছে মানুষ, যেই লোকগুলোকে আসলে দেখে গণ অধিকার পরিষদ করতে এসছে বা গণ অধিকার পরিষদের যে মূল স্পিরিট, মূল যে চেতনা, দেশ এবং মানুষের জন্য কাজ করা, তো সেই চেতনার জায়গা থেকে আসলে গণ অধিকার পরিষদ অনেকটা দূরে সরে গেছে। তো সেই জায়গা থেকে আসলে এখানে আর কাজ করা যায় না। আর একটা বিষয় হচ্ছে, আমি সুবিধাবাদী কিনা, আমি হচ্ছে ব্যক্তিগতভাবে আমি সুবিধাবাদী কিনা। নাম্বার 1 হচ্ছে, আমি যদি সুবিধাবাদী হতাম তাহলে 2018 সাল থেকে এই যে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত গণ অধিকার পরিষদের সবচেয়ে দুর্দিন, ক্রান্তিলগ্ন, গণ অধিকার পরিষদের সবচাইতে যে ভয়ঙ্কর দিনগুলো, সেখানে বারবার কারাগারে যাওয়া, হামলা মামলার শিকার হওয়া, রিমান্ডে যাওয়া, সেই সময় গণ অধিকার পরিষদ চাইলে আমি ছেড়ে দিতে পারতাম, আমি কিন্তু ছাড়িনি। কারণ তখন গণ অধিকার পরিষদের দুর্দিন ছিল। আমি গণ অধিকার পরিষদ তখনই ছেড়েছি যখন আমার মনে হয়েছে যে গণ অধিকার পরিষদকে আসলে ঐক্যবদ্ধ করা সম্ভব নয়, সুতরাং এর পেছনে আমারও ব্যর্থতা রয়েছে। সেই ব্যর্থতার দায় নিয়ে আমি যেহেতু নুরুল হক নূরের সাথে ছিলাম বা নূর ভাইয়ের পক্ষের লোক ছিলাম বা নূর ভাইয়ের দলের পোস্টে আমাকে যে পোস্টে এখন রাখা হয়েছিল গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক, এই পোস্টেও হচ্ছে আমাকে রাখা হয়েছিল আমার কনসার্নের বাহিরে, অর্থাৎ আমার কোনো প্রকারের মতামত না নিয়ে, আমার সাথে কথা না বলে আমাকে গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়েছিল। তখন আমি কারাগারে ছিলাম যখন এই কমিটি পাবলিশড হয়, আমি জানতাম না আমাকে কোন পদে রাখা হয়েছে, তো আমি পরবর্তীতে জানতে পারি। তো যাই হোক, পাবলিকলি অনেক কিছু বললে আপনাদেরকে বুঝাতে পারবো না আসলে ভেতরের ঘটনা। তো যাই হোক, সেই জায়গায় গণ অধিকার পরিষদ যেদিন নিবন্ধন পেয়েছে, ট্রাক মার্কায় নিবন্ধন পেয়েছে, এবং গণ অধিকার পরিষদের স্মরণকালের ইতিহাসে একটা রাজনৈতিক দলের সবথেকে বড় অর্জন হচ্ছে নিবন্ধন পাওয়া, সেই নিবন্ধন পেয়েছে, সেদিন আমি দল ত্যাগ করেছি। সুতরাং আমি যদি সুবিধাবাদী হতাম, আমি যদি হচ্ছে দলের পক্ষে থেকে বা দলের মধু খাওয়ার লোক হতাম বা দলের হচ্ছে সুবিধা নেওয়ার চেষ্টা করতাম, তাইলে আমি কিন্তু যেদিন দল নিবন্ধন পেয়েছে সেদিন দল ত্যাগ করতাম না। সুতরাং আমার জায়গা থেকে আমি নাগরিক অধিকার পরিষদে কাজ করেছি বা কাজ করছি এখন স্টিল, যেহেতু আমি গণ অধিকার নাগরিক পরিষদের নাগরিক যে কমিটি আছে, কেন্দ্রীয় নাগরিক কমিটি, এই নাগরিক কমিটির একজন সদস্য হিসেবে কাজ করছি। তো গণ অধিকার পরিষদে আসলে কখনোই দল হয়ে উঠতে পারেনি এবং গণ অধিকার পরিষদে আসলে রাজনীতি করে মানুষ মানসিক শান্তির জন্য। তো গণ অধিকার পরিষদে আসলে সেই মানসিক শান্তির জায়গাটা আমার নষ্ট হয়ে গিয়েছিল, শান্তির জায়গাটা ছিল না। এখানে অনেক অনেক হচ্ছে আপনার অযোগ্য লোকদেরকে অনেক বড় পদে মূল্যায়ন করা হয়েছে। অনেক হচ্ছে আপনার কি বলবো, এক কথায় গণ অধিকার পরিষদে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা 18 সাল থেকে উঠে এসছে, যাদেরকে দিয়ে আপনারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লব যারা সাধিত করেছে, এরাও সবাই গণ অধিকার পরিষদের বা অন্যান্য পক্ষ যারা বলেন, এদের কাউকেই আসলে গণ অধিকার পরিষদ ধরে রাখতে পারেনি। গণ অধিকার পরিষদ আসলে কখনোই যোগ্য ব্যক্তিদের মূল্যায়ন করতে পারেনি। তো সেই জায়গা থেকে যেই সকল ছেলে মেয়েদেরকে আমি নিজে নিয়ে আসছি, আমার কর্মী, তাদেরকে আমার উপরে এসে নিয়ে এসে বসিয়ে দিয়েছে এবং তাদেরকে বলছে, আমাকে নিজে বলছে যে তুমি তাদের পেছনে রাজনীতি করো। তো আপনি একবার একটা ছেলেকে আপনি একটা কর্মী বানিয়ে নিয়ে আসবেন, সেই কর্মীকে হচ্ছে আপনার যোগ্যতা না থাকার পরেও শুধুমাত্র তেলবাজি করার কারণে তাদেরকে নেতা বানাবেন। তো এইভাবে এরপরে বলবেন তুমি রাজনীতি করো, আসলে এভাবে রাজনীতি করা যায় না। তো সবকিছু মিলিয়ে আমি আসলে কাউকে দোষ দিতে চাই না, ভেতরের আরো অনেক বিষয় আছে সেগুলো নিয়ে আমি আলাপ করতে চাই না। তো এক কথায় যদি বলি, গণ অধিকার পরিষদ ত্যাগ করার পেছনে আমার এই কারণগুলোই ছিল। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই হয়তো কেউ ভুল বুঝবেন, কেউ ভুল বুঝবেন না, কেউ হয়তো ই করবেন, কিন্তু রাজপথে চলতে গেলে হয়তো এই গণ অধিকার পরিষদের সহযোদ্ধাদের সাথেও হয়তো রাজপথে দেখা হবে যৌক্তিক আন্দোলনে। এই জন্য আমি এদের কারো ব্যক্তিগতভাবে সমালোচনা করতে চাই না, আলোচনা করতে চাই না। এটা হচ্ছে আমার ফ্রিডম অফ চয়েস, আমার পছন্দের জায়গা থেকে, ফ্রিডম অফ ডেমোক্রেসি, সেই জায়গা থেকে আমি হচ্ছে জাতীয় নাগরিক কমিটিতে কাজ করছি দেশের জন্য। তো আশা করি আপনাদের আমার জায়গাটা আমি ক্লিয়ার করতে পেরেছি। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা শেষ করছি। খোদা হাফেজ।
ছাত্রদেরকে পুরোপুরি মাঠ থেকে সরিয়ে দিতে হবে। মাস্তানি করার জায়গা এটা না। আপনি হাসপাতালে যাবেন, একজন ডাক্তারকে ভালো লাগলো না তার উপর হামলা করবেন, ফাজলামি নাকি এটা?
গণ অধিকার পরিষদের আগামী নির্বাচনে অবস্থান কি হবে? মানে দলগত নাকি একক নাকি যৌথ, কোনভাবে আগাচ্ছে?
দেখেন, গণ অধিকার পরিষদ এখানে এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, এমনকি বিএনপিও পারে না, জামাতও পারবে না। কারণ যে 31 দফা, সেখানে স্পষ্টভাবে জাতীয় সরকারের কথা বলা আছে। আগামী 10 বছর, ন্যূনতম 10 বছর জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জাতীয় ঐক্য এবং সংহতি সৃষ্টি করার মাধ্যমে রাষ্ট্রকে পরিচালনা করতে হবে। এখন জামাত বিরোধী দল হবে, বিএনপি ক্ষমতায় যাবে, নিজেদের ভিতর কামড়াকামড়ি শুরু করলে আওয়ামী লীগ তো ফায়দা নেবে। সুতরাং জামাত, বিএনপি, গণ অধিকার পরিষদ, সমস্ত ইসলামিক দল, বাম সংগঠন সবাই মিলে এই মুহূর্তে এই রাষ্ট্রকে উন্নত করার জন্য এই রাষ্ট্রের সংহতি এবং আপনার ঐক্য সৃষ্টি করতে হবে। ঐক্য এবং সংহতির জাতীয় সরকার তৈরি করতে হবে এবং এটি তো ওয়াদা ছিল, 31 দফার মধ্যে রয়েছে। সুতরাং এখন যদি মনে করেন যে সেই আগের মতন যে নির্বাচন হয়েছে ওই তথাকথিত নির্বাচন আবার করব, তাহলে তো হবে না। হ্যাঁ, নির্বাচন হতে হবে, যেটি এই রূপরেখার মধ্যে থাকবে, রাষ্ট্র সংস্কারের রূপরেখার মধ্যে থাকবে, এইভাবে নির্বাচনটা হবে। সুতরাং এখন সবাইকে নিয়েই আমি মনে করি রাষ্ট্র পরিচালনা করতে হবে। কাউকে এখন বিরোধী দল বানাবেন নাটক, মানে একটি কথিত বিরোধী দল, হ্যাঁ, যেমন জাপাকে যেমন আওয়ামী লীগ বিরোধী দল বানিয়েছে, ওই ধরনের বিরোধী দল নাটক মঞ্চস্থ করার তো প্রয়োজন নাই। এখন আওয়ামী লীগ ভ্যানিশ হয়ে গেছে, এই মুহূর্তে বিরোধী দলের প্রয়োজন আমি আছে বলে আমি মনে করি না। সবাই মিলে এখন রাষ্ট্রকে সুসংহত করতে হবে, সবাই মিলে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে হবে।
সর্বশেষ আপনার কাছে যেটা জানতে চাই যে বর্তমান কর্মকাণ্ডে বিশেষ করে বিভিন্ন পদ পদবী প্রতিষ্ঠানের প্রধানদেরকে পদচ্যুত করার ক্ষেত্রে ছাত্ররা একটা ভূমিকা রাখছে, যে কেউ চাইলে যে কারো নামে মামলা করে দিচ্ছে। তো এই যে একটা বিশৃঙ্খল অবস্থা দেখতে পাচ্ছেন, যারা ছাত্ররাও কোনো কোনো ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে, আপনারা দেখেছেন ঢাকা মেডিকেল কলেজে সেখানেও হামলা হয়েছে, এই বিষয়টিকে আপনাদের দলগতভাবে কিভাবে দেখছেন? কোন দিকে?
ছাত্রদেরকে পুরোপুরি মাঠ থেকে সরিয়ে দিতে হবে। মাস্তানি করার জায়গা এটা না। আপনি হাসপাতালে যাবেন, একজন ডাক্তারকে ভালো লাগলো না তার উপর হামলা করবেন, ফাজলামি নাকি এটা? ছাত্ররা আন্দোলন করেছে, আমরাও তো ছাত্র ছিলাম, এখনও ছাত্র আছি। ছাত্র আছি মানে কি, আমি পড়াশোনা করতেছি, আমি পাশাপাশি জাতীয় রাজনীতিতে আমি অংশ নিয়েছি। তো কিছু কিছু ছাত্র মাস্তানি করতেছে, ইতিমধ্যে গুন্ডামি শুরু করে দিয়েছে, বিভিন্ন অফিস আদালতে যাচ্ছে, শিক্ষককে টেনে হেঁচড়ে নামাচ্ছে। আরে ভাই, শিক্ষককে ভালো না লাগলে আপনি মানববন্ধন করেন, প্রতিবাদ করেন, কিন্তু শিক্ষকের রুমে গিয়ে তাকে চেয়ার থেকে আপনি নামাতে পারেন না। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক, সে আওয়ামীপন্থী হোক আর যেই হোক না কেন, তাকে টেনে হিঁচড়ে আপনি বের করতে পারেন না, তাকে বাধ্য করতে পারেন না। তাকে ভালো না লাগলে আপনি তার প্লাকার্ড নিয়ে মানববন্ধন করেন। আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতিটা আমাদের সুন্দর রাখতে হবে। আপনি যদি শিক্ষককে টেনে হিঁচড়ে নামান তাহলে তো এটি আসলে পরিস্থিতি খারাপ করবে। সুতরাং সেই জায়গা থেকে আমরা মনে করি যা কিছু করা হোক না কেন নিয়মতান্ত্রিকভাবে করতে হবে। ছাত্রদের এই মুহূর্তে এই কাজের মধ্যে জড়ানো যাবে না। এমনকি সচিবালয়ের সামনে থেকে আনসারদেরকে সরিয়ে দেওয়া হলো, ছাত্রদেরকে ব্যবহার করা হয়েছে। সেখানে আমরা গিয়েছিলাম, আমরা কেন গিয়েছিলাম? পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, যাতে করে সংঘর্ষ না তৈরি করা হয়। আপনি নিশ্চয়ই দেখেছেন সেখানে আমি গিয়েছিলাম, আমাদের নেতাকর্মীরা ছিল, যাতে করে আনসাররা সেখানে রক্তাক্ত না হয়, সেখানে যাতে ছাত্ররা রক্তাক্ত না হয়। আমরা কিন্তু মাঝখানে আমরা একটা অবস্থান নিয়েছি, আমরা বলেছি যে না, এখানে আনসার আমার ভাই, ছাত্ররা আমার ভাই, কোনোভাবেই সংঘর্ষ জড়ানো যাবে না। যমুনা টেলিভিশন আপনি দেখেছেন যে যমুনা টেলিভিশন আমাদের সেই কর্মকাণ্ড তুলে ধরেছে, কিভাবে আমরা আসলে ওই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি।
ঠিক একইভাবে ছাত্ররা যদি পড়াশোনা বাদ দিয়ে এখন সবসময় রাজপথে থাকে, ট্রাফিকের দায়িত্ব পালন করে, হাসপাতালের দায়িত্ব পালন করে, বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালন করে, এই রাষ্ট্রে তো একটি বিশৃঙ্খলা তৈরি হবে। সুতরাং ছাত্রদের উচিত পড়াশোনায় ফিরে যাওয়া। এখন স্টেক হোল্ডার রয়েছে, পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, তারা এখন রাষ্ট্র পরিচালনা করবে। ছাত্ররা যদি মনে করে যে আমরা নেতৃত্ব দিয়েছি, আমরা ছিলাম, আমরা আন্দোলন করেছি, আমরা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা, আমরাই দেশ চালাবো, তাহলে অবস্থা কি হবে? ৭১-এর পরে যা হয়েছিল, ক্ষমতার দ্বন্দ্ব, ভাগাভাগি, নেতৃত্বের দ্বন্দ্ব, এখনও কিন্তু সেটি সৃষ্টি হবে এবং বিপ্লবের পরে প্রতি বিপ্লব। সুতরাং এইগুলো বন্ধ করার জন্য এই মুহূর্তে ছাত্রদের পড়াশোনায় ফিরে যাওয়া উচিত। তাদের আর মাঠে থাকতে হবে না। হ্যাঁ, মাঠে থাকার জন্য মানসিক প্রস্তুতি রাখতে হবে, যাতে করে প্রতি বিপ্লব ঘটলে তাদের আবার তারা নেমে যেতে পারে। কিন্তু সবসময় মাঠে থাকা, তারা কিন্তু পড়াশোনার তাদের ক্ষতিগ্রস্ত হবে।
করা সহ সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় আমরা একটা 12 দফার প্রস্তাবনা দিয়েছি, যেখানে আমরা পুলিশকে সংস্কার করার জন্য 2007 সালে যে আপনার একটা পুলিশ কমিশন করার প্রতিবেদন নিয়ে সে সময় পর্যালোচনা হয়েছিল, সেই আলোকে এবং বর্তমান পরিস্থিতি বিবেচনায় পুলিশের পদোন্নতি, নিয়োগ এবং পুলিশকে তদারকির জন্য আমরা একটা স্বতন্ত্র পুলিশ কমিশনের কথা বলেছি। এবং বর্তমানে যে পুলিশের সাথে জনগণের যে একটা দূরত্ব তৈরি হয়েছে পুলিশের গণমুখী কর্মকাণ্ডে, সে কারণে কিন্তু পুলিশও স্বাভাবিকভাবে জনগণের মুখোমুখি হতে ভয় পাচ্ছে, যার ফলে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু স্বাভাবিক না। আপনি যদি জেলা লেভেল দেখেন, উপজেলা লেভেল দেখেন, ঢাকা শহরে দেখেন, সেখানে কিন্তু পুলিশ ওইভাবে মানুষ মুখোমুখি হলে রেসপন্স
সামনে যাইতেন
পুলিশ সংস্কারের বিষয়ে যে জনগণের সাথে পুলিশের যে একটা দূরত্ব তৈরি হয়েছে, সেখানে আমরা পুলিশের মোটিভেশন কাউন্সিলিংয়ের পাশাপাশি জনগণের সাথে পুলিশের মতবিনিময়ের মধ্যে দিয়ে একটা স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা এবং যারা পুলিশকে এই দুর্বৃত্তায়নে জড়িয়েছে, দলবাজ অসৎ কর্মকর্তা, তাদেরকে চাকরিচ্যুত করে পেশাদার সৎ সাহসী অফিসারদেরকে পদোন্নতির বিষয়ে আমরা প্রস্তাবনা দিচ্ছি। একই সাথে আমরা যদি গুড গভর্নেন্সের বিষয়ে কথা বলি, তাহলে পুলিশকে আপনার ঘুষ দুর্নীতি মুক্ত হতে হবে। সেক্ষেত্রে পুলিশ সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে বেতন কাঠামো, সেটি বিবেচনা আমরা মনে করি যে বেতন কাঠামোতে একটা পরিবর্তন আনা দরকার, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা দরকার, যেন তারা ঘুষ দুর্নীতিতে যুক্ত না হয়। বিশেষ করে পুলিশের ধরেন একটা পেট্রোলিং টিম, তারা একটা ঘটনা ঘটলে সে এলাকায় যায় একটা গাড়ি নিয়ে, সেখানে 5-6 ঘন্টা স্টে করতে হয়, তাদের একটা খরচ হয়।
মোবাইলগুলো পিছিয়ে নেন, মোবাইলগুলো পিছিয়ে।
এবার এই ক্ষেত্রে তাদেরকে যেন পর্যাপ্ত ভাতাটা বা বরাদ্দটা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়, না হলে পুলিশ কি করছে, তাদের একটা আপনার লেগুনা লাগবে, একটা বাস লাগবে, তারা কিন্তু টাকা পয়সা ছাড়াই ওই বাস মালিককে চাপ দিয়ে ওখান থেকে নিচ্ছে, কিংবা তারা একটা অপারেশনে যাবে, সেখানে তাদের তেল খরচ লাগবে কিংবা নাস্তার পয়সা লাগবে, সেটা কিন্তু অন্যভাবে তারা মেক আপ করছে। যে কারণে আমরা বলেছি যে পুলিশের এই ঝুঁকিপূর্ণ কাজের জন্য এবং এই টহলের জন্য, পেট্রোলিংয়ের জন্য আলাদা বরাদ্দ থাকা দরকার। এবং বর্তমান পরিস্থিতিতে সাভার, আশুলিয়া সহ কিছু কিছু জায়গায় যে ঘটনা ঘটছে, সেখানে পুলিশ নিয়ন্ত্রণ করতে পারছে না। সেই ক্ষেত্রে পুলিশ আপনার জনগণেরও সহযোগিতা চেয়েছে, রাজনৈতিক দলগুলোরও সহযোগিতা চেয়েছে। যে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে যেহেতু আমরা আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে মিটিং করেছি, সভা করেছি, উনিও পরিষ্কারভাবে বলেছেন যে রাজনৈতিক দল এবং নাগরিকদেরও সহযোগিতা প্রয়োজন। কিছু কিছু জায়গায় দেখা যায় এই গার্মেন্টস সেক্টরে এইখানে যেমন একটা শ্রমিক কিংবা শ্রমিকদের আন্দোলন কিংবা অন্য উস্কানিও যেমন রয়েছে, অনেক ক্ষেত্রে কিন্তু এখানে জুট ব্যবসাকে কেন্দ্র করে রাজনৈতিক দলের কিন্তু গ্রুপিংও আছে, এইটাও কিন্তু এই অস্থিরতার পেছনে একটা দায়ী। কাজেই সেখানে রাজনৈতিক দলগুলোরও দায়িত্ব তাদের এই নেতাকর্মীদের নিবৃত্ত করা, শান্ত করা এবং তৃণমূল পর্যায় পর্যন্ত বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দলে কিন্তু এলাকায় অনেক ধরনের ঘটনা ঘটছে। সেক্ষেত্রে পুলিশ এই পরিস্থিতির মধ্যে দিয়ে ভূমিকা নেবে, সেটাও তাদের উপরেও দেখা যায় অনেক ক্ষেত্রে রাজনৈতিক চাপ আসে। সেক্ষেত্রে পুলিশ জনগণের এবং রাজনৈতিক দলগুলোরও সহযোগিতা চেয়েছে।
সার্বিক বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাদের সাথে বৈঠক করার পরে তিনি কি কি বললেন?
উনি বলেছেন যে আমরা 12টি দাবি দিয়েছিলাম, সেগুলো অত্যন্ত যৌক্তিক এবং সেইটা ইতিমধ্যেই তারা বাস্তবায়নের জন্য কাজ করছে। কিন্তু স্বাভাবিকভাবেই আমরা 13 তারিখ আপনার প্রধান উপদেষ্টার সাথে মতবিনিময়ে আমরা বলেছিলাম যে 64 জেলার এসপি, ডিসি, থানার ওসি এবং ইউএনওদেরকে পরিবর্তন করা। তো এখন 64 জেলার ডিসি এসপিকে পরিবর্তন করতে হলে 64 জন আবার নতুন লাগবে, সেটা কিন্তু রাতারাতি নতুনভাবে তৈরি করা সম্ভব না। বিদ্যমান কাঠামো থেকেই বেছে নিতে হচ্ছে। সেখানে দীর্ঘদিনের যে একটা আপনার অসহিষ্ণু পরিস্থিতি কিংবা দীর্ঘদিনের যে একটা মানসিকতা, সেটার পরিবর্তনের জন্য সময় লাগবে এবং তিনি সকলের সহযোগিতা চেয়েছেন।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন গণ অধিকার পরিষদের মশিউর ভাই তিনি কি কারণে কিসের জন্য নূরের এই গণ অধিকার পরিষদ ছাড়ছেন সেটা তিনি নিজেই ব্যক্ত করেছেন। গণ অধিকার পরিষদ তরুণ প্রজন্মের একটা আশা ভরসা, একটা আস্থার জায়গা বলে আমি মনে করতাম, কিন্তু এই গণ অধিকার পরিষদের যেভাবে ফাটল শুরু হয়েছে তা থেকে মনে হয় না গণ অধিকার পরিষদ বেশি দূর এগোতে পারবে। শুধুমাত্র ভিপি নূরের জন্য এই দলটা এখনও পর্যন্ত টিকে আছে। তো আপনারা কি মনে করেন গণ অধিকার পরিষদ পরিত্যাগ করা কিংবা পরিহার করা মশিউর রহমানের জন্য কতটা উত্তম মনে করছেন? জানাবেন কমেন্ট করে, কমেন্ট বক্সে আপনাদের মতামত। বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে বিনতির সঙ্গে অনুরোধ করব, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে সকলের আগে পৌঁছায় বা পৌঁছে যায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।